দয়াময় মহান আল্লাহ বলেন, আর তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো এবং আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো। সূরা আল আহজাব, আয়াত নম্বর 33। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজ আদায় করো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছ। সহিহ বুখারী, হাদিস নম্বর 631। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হলো। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 1379। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো, আর যে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 1377। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মানুষটি জাহান্নামে যাবে না যে সূর্য উদয়ের আগের এবং সূর্য অস্তের আগের অর্থাৎ ফজর ও আসরের নামাজ আদায় করে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1322। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার চেয়ে বেশি ভারী কোনো কাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত হতো। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 657। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের অন্ধকারে মসজিদগুলোই যাতায়াতকারী ব্যক্তির কিয়ামতের দিনের পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও। ইবনে মাজা, হাদিস নাম্বার 781। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার আমল বিনষ্ট হয়ে যায়। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 553। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর ও আসর সালাত আদায় করল, ফেরেশতারা তাদের নামাজের সাক্ষী আল্লাহকে দেয়। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস, হাদিস নম্বর 626। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঠান্ডা হওয়ার আগে সময় মতো আসরের নামাজ পড়ে তার জন্য রয়েছে বিশাল পুরস্কার। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 553। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের সালাতের হেফাজত করবে, অর্থাৎ যথাযথ সময় ও গুরুত্ব সহ আদায় করবে তার জন্য থাকবে দ্বিগুণ নেকি। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 830। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে মসজিদে যায়, যতবার যায় আল্লাহ তাআলা ততবারই তার জন্য জান্নাতে মেহমানদারির উপকরণ প্রস্তুত করবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 622। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগরিবের নামাজ ৩ রাকাতই ফরজ রাখা হলো, কারণ এটি দিনের বিতর। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 65। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগরিব নামাজ তাড়াতাড়ি আদায় করো, কারণ এটা নবীদের নামাজ। ইবনে মাজা, হাদিস নাম্বার 666। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৫ ওয়াক্ত নামাজ এক নামাজ থেকে অপর নামাজ পর্যন্ত, এক জুমআ থেকে অপর জুমআ পর্যন্ত, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত, এগুলোর মাঝখানের গুনাহ মাফের কারণ হয় যদি বড় গুনাহ থেকে বেঁচে থাকে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 233। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের। যদি নামাজ ঠিক থাকে তবে তার সব আমল ঠিক থাকবে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 433।